দর্শক আপনার আছেন অসময় টিভির সাথে আর আমি রিপোর্টার কাকা আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমানে উনাই যে নির্লজ্জ বেহাইয়া পশুর থেকেও নিকৃষ্ট তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি তো চলেন দর্শক বিন্দু সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে ঢুকি বাবা রে বাবা ফেসবুকে নষ্টামি করে কত বড় বাড়ি বানাইছি তুম নিতে বাসার মেন যে কুত্তা বাংলাদেশের বিসি দিলে অতগুলো বিসি হইব না যতগুলো ফেসবুকে হলুদ সাংবাদিক আছে কোন একটা নিউজ পাইলে হয়েছে কুত্তার মতো করে পড়ে টিভি চ্যানেল সরি বাবা আছা আঙ্কেল এই বাড়ির মালিক আপনার কি হয় আমি তো অর বাবা কি বলেন আঙ্কেল আপনি একজন কাপল ব্লগার বাবা আছা আঙ্কেল যে একজন বড় ব্যবসায়ী বাবা এতে আপনার অনুভুতিটা কি অথচ লজ্জা করে আমি তো সমাজে মুখই দেখাতে পারি না এর লেখা আমারে কেউ জিকাইলে আমি কই যে আমি দিয়ে খাই আমার কোনো পোলা নাই আঙ্কেল আপনি এভাবে বলতে পারেন না যত যাই হোক আপনি তো একজন সফল ব্যবসায়ী কে জন্ম দেন জন্ম তো আমি দিতে চাই নাই আসলে ওটা ভুলে হয়ে গেছে দুষ্টটা তো আর আমার না দুষ্ট হলো ঝড়ের রাতে

ওর রিপোর্ট দেখে যারা বুঝতে পারলাম ওর মাথায় তো ব्रेन নাই ব্রেনের জায়গায় গু আছে আর ওর মাথার জায়গায় পাছা আর পাছার জায়গায় মাথা আর এটা দেখে বোঝা যায় ওর কোন লজ্জিত শরম থাকবো না বড় হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহায় হইব ডাক্তার সাহেব এখন এই সমস্যার সমাধান আই এম এক্সট্রিমলি সরি মেডিকেল সাইন্স এখন পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা করতে পারে নাই ভবিষ্যৎ বাবা অনেক বিপদে বই রাতকে আমি আপনার কাছে আইছি আমার একটা ভুল হইছে ডাক্তার কইছে ওর মাথাই মগজ নাই ওর মাথায় ঘুম আর ওর নাকি মাথার জাগায় পাথাইতে আর পাথার জাগাই মাথা এর লেগে ওর নাকি কোনো লদ্দা থাকবো না আমার স্বপ্ন হইলো আমি আমার পুলারে বড় একটা ব্যবসায়ী বানামো তে আর বর্তমানে তাতে বড় টিকটকা রইবো বাবা বাবা আপনি কি যে একটা করেন তুই কান দিস না বলছ এ আমি তোর পুলার ভবিষ্যত দেখতাছি আই এম বেগ দিম কাপল কাপোৰ বল ঠেক চিন্তা করিস না বাচ্চা আমি এই মাত্র পলার ভবিষ্যৎ দেখলাম তোর বড় একজন সফল ব্যবসায়ী হবো টাকা কামানোর জন্য তোর সবকিছু করব এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব রাখ বাবা তাহলে আমার পুলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব কিন্তু বাবা আপনি তো আমার এটা কইলেন না যে আমার পলা বড় কি ব্যবসা করব বহু ব্যবসা করব

আমাদের লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আপনি কাকে ভাবির এত দেখতেছি না আমরা একটু বাইরে গেছিলাম তো আপনার ভাবি বোরকা পরা ছিল তাই ওরে বোরকাটা খুইলা আসতে বলছি কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবো তো দর্শক আমাদের ভাবি পরহেজগার মানুষ বাইরে গেলে বোরকা পরে পর্দা করে আরে ওই রকম কিছু না আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে সিনালায় তারপরে গালাগালি করে কি করে ওই তো চলে আসছে ভাবি আপনি আমার পাশে বসলেন যে আর এই সমস্যা নাই আমি কাপড় বাকার বউ না আমি সাথে বসতে পারি যাইতে করতে পারি বেবি তুমি বসো কোলে উঠে বসলে এই আরো বেশি হইব আরে না থাক এত ভিউ এর দরকার নাই আমরা ইন্টারভিউতে ফিরে যাই তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন দেন এই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না আমি ছোটকাল থেকে ছিলাম একটা অকর্মা গাধা ব্যাকল আমার বেনা ছিল আমার পুকিতে তাই আমার দিয়ে কোনো কাজকর্ম হইতো না যে চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাগতেই খাইতাম তাই আমি মানসিক ভাবে অনেকটা ভাইঙা পড়ি তারপরে একদিন আমি আমার প্রিয় সাহেকের একটা ওয়াশ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও দ্যাটস ইনাফ ফর ইউ তারপরে আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি আর ওরা আমার ভিতর একটা জিনিসের মিলাতে কি জানেন কি আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন এমন একটা ভালো ছিল না আর ব্যবসা করতে তো পুঁজি লাগে আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না শুধু একটা বউ থাকলেই চলে আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই খালি সফলতা আর সফলতা সেইটাই হচ্ছে এই বউ ব্যবসা আর তারপর থেকে আমরা শুরু করি এই কাপল লোক আর আজ একজন সফল বউ ব্যবসায়ী ভাই দর্শক জানতে চাই আপনার এই সফলতার পিছনে আপনার বইয়ের অবদান কতটুকু আরে পুরো অবদানই তো আমার বউয়ের এই কাপল ব্লগে সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না আপনার বউয়েরও হইতে হইব নির্লজ্জ বউ যত বেশি নির্লজ্জ কাপল ব্লগে তত বেশি ভিউ এই যেমন ধরেন আমি যদি এখন ওরে কই যে জামাটা খুইলা ক্যামেরার সামনে জামা খুইলা লাইবে এক সেকেন্ডও ভাববো না আরে বেবি এখন খুইলো না এটা তো আমাকে ক্যামেরা না জামা খুলবা খেলে আমাকে ক্যামেরার সামনে ভিউ বেশি হইব আমাকে লজ্জা সারণ নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্গ ভাইরাল হয়েছিল এই বিষয়ে যদি কিছু বলতেন ভাই আজকে আপনার একটা গোপন কথা কই লিংটা তো ভুলে ভাইরাল হয় নেই ওই লিংড আমরা দুইজন মিলে ইচ্ছা করে বেরোয় করছি তাই না বেবি বেবি দুইজনে ভিডিওতে এত নষ্ট করলাম ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নীলজ্ঞে সর্বনিম্ন স্তরে নেমে গেলাম তারপরেও তো ভিডিওর ভিউ বারতাছে না আমা করে কেউ চিনে না আমক কোনো টাকা ইনকাম হয় না অমাবশান এইভাবে আর কতদিন চলবো বেবি একটা জিনিস খেয়াল করছো ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয় আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারও ভাইরাল হয়ে যায় আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন বিউ আর বিউ মানে টাকা তো কি বলো

আরলিং ভাইরাল হওয়ার পর আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আর আমাদের ফ্যান ফলোয়ারও কমেন্ট করতেছে দেখে কি কমেন্ট করছে আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এরপরের লিংক জন্য অপেক্ষায় রইলাম ওইদিকে দেখবো সবাই আমাদের খেলা আর এইদিকে দেখলব আমাদের পেজে লাইক আর ভিউ এর মেলা এইটাই তাহলে আসল কাহিনী हां কিন্তু এই คลิปটা আবার ইন্টারভিউতে দিয়েন না এডিটের সময় এই คลิปটা কেটে দিবেন কিন্তু এটা তো লাইভ সলতাসে আর কি এর ওইটা লিঙ্ক ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শিখাইছি যে কিভাবে আপনারা লিঙ্ক ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বাইসা থাকতে পারবেন আচ্ছা ভাই এই লিঙ্ক ভাইরাল হওয়ার পর পাবলিক আপনাদেরকে কিভাবে নিয়েছে আর একেবারে পজিটিভলি নিয়েছে এই দেন আমাকে ভিডিওর কমেন্ট চাইতেছি এই যে একজন কমেন্ট করছে কুত্তার বাচ্চারা তোরা এখনো সবার সামনে মুখ দেখাত কেমনে আরে এটা তো আমাকে হেটার আপনি এরপরের কমেন্ট টা বলেন ভাই আগের দুই মিনিট একানব্বই সেকেন্ডের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে এরপর এক ঘন্টার একটা ভিডিও দেখতে চাই কি করি এই আপনি পরবর্তী প্রশ্ন তো মানুষ বলে কাপল ব্লগারদের কন্টেন্ট নাকি সব চাইতে ক্যাট কন্টেন্ট জঘন্য কন্টেন্ট তো এই বিষয়ে আপনার মতামত কি কে বলছে আমাদের কাপল ব্লগারদের কন্টেন্টই তো সবচেয়ে কোয়ালিটিফুল কন্টেন্ট আমাদের কন্টেন্ট গুছানো শিক্ষণীয় কেমন ধরেন দর্শক একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন আমার বউয়ের আজকে হইছে পাতলা পায়খানা ও সেই সকাল ছয়টায় ঢুকছে আর এখন পাতে দুপুর একটা এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে হাঁকতেই আছে এই দেখেন পুপুকের আওয়াজ হইতেছে টয়লেটের ভিতর থেকে কি বন্ধু আজকে আমি আমার বউরে দিব একটা সারপ্রাইজ এই যে দেখেন একটা না এই না আমি আমার বউরে খাওয়াই দিব তারপর ওর পাতলা পায়খানা একদম ভালো হয়ে দেব বেবি তোমার কি হইছে হয়েছে যান কেমন একদম পানির মতো আচ্ছা তুমি এই না খাও সাথে সাথে তুমি ঠিক হয়ে যাইবা

আচ্ছা ভাই আমি যতটুকু শুনেছি আপনাদের প্রত্যেকটি কন্টেন্টই নাকি স্ক্রিপ্টেড এই কথাটা কতটুকু সত্য এইটা একদম ভুল কথা আমরা কোনো স্ক্রিপ্টেড ভিডিওই বানাই না দৈনন্দিন জীবনে আমাদের সাথে যা ঘটে ওইটাই আমরা ভিডিওর মাধ্যমে তুইলা ধরি যেমন ধরেন একদিন আমার বউয়ের পচ্চর দেশে একটা গোটা হয়েছিল গাইস আপনাদের ভাবের জন্য আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাবের পচ্চর দেশে একটা গোটা হয়েছে এই আমার গোটা তো অনেকদিন আগে ভালো হয়ে গেছে গা আরে ভিডিও বানাইতেছি ও বেথা আমার বাছাও

মাথার সিভি স্ক্যান করাইতে চলেন ডাক্তার সাহেব রিপোর্ট ঠিক আছে তো আমার বউয়ের বড় কোনো সমস্যা হয়নি তো আরে না কেমন কিছু দেখবেন ডাক্তার কি কইলো ছোট্ট একটা গোটা হয়েছিল মলম লাগিয়ে দিসে গেছে গা আরে ভিডিওতে মারাত্মক কিছু করতে হইবো মারাত্মক কিছু না ভিডিওতে ভিউ হইব না আর ভিডিওতে ভিউ না হইলে আপনার আচ্ছা ডাক্তার আমার বউয়ের কি কোনো মৃত্যু ঝুঁকি আছে আরে না দেখছেন আপনারা ডাক্তার কি কইলো আমার বউ নাকি ক্যান্সারে মাত্র দুই দিনের ভিতরে মরে যাইব আপনারা সবাই আমার বউয়ের জন্য দোয়া করেন আমার বউয়ের সাথে কিছু না হয় কারণ আমার বউয়ের কি হইলে আমার বউ ব্যবসা বন্ধ হয়ে যাইব এই আমার হাসপাতালের সামনে একটা সাইনবোর্ড লাগা যে কাপল ব্লগার প্রবেশ নিষেধ আসলেই কন্টেন্ট গুলো বাস্তব জীবন থেকে নেওয়া পরবর্তী প্রশ্ন আপনাদের মতো কাপল ব্লগাররা নাকি ভিডিওর মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়াই এই বিষয়টা কতখানি সত্য এইটা পুরোপুরি সত্য আমরা অশ্লীলতা ছড়াই কারণ অশ্লীলতা মানে ভিউ ভিউ মানে টাকা টাকা মানে ব্যবসা আমরা কাপল ব্লগার আমাদের কোনো লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই আর দোষ যে আমাদের একার বিষয়টা এমনও না মানুষ অশ্লীলতা দেখে তাই আমরা অশ্লীলতা করি এই যেমন ধরেন আপনি এই টাইটেল দিলেন ভাই আর ভাবির ইন্টারভিউ নিলাম তাইলে এই ইন্টারভিউতে তেমন একটা ভিউ হইবো না কিন্তু আপনি যদি এই ইন্টারভিউতে টাইটেল দেন যে ইন্টারভিউ নেওয়ার সময় ভাই ভাবিকে দিল তাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ দিলো মানে কি দিল ভাই ভাবিকে সাদিয়ে দিল বুঝি না মানুষ সহ্য করে কেন পরবর্তী প্রশ্ন মানুষ বলে আপনাদের মতো কাপড় ব্লগারদের নাকি পার্সোনাল লাইফ বলতে কিছু নাই আপনারা সামান্য ভিডিওর ভিউয়ের জন্য নাকি সবই দেখান এই বিষয়টা কেমন নাকি এইটার সাথে আমি একদমই একমত হইতে পারলাম না কারণ আমরা স্বামী স্ত্রীর পার্সোনাল লাইফ কখনো ভিডিওতে আনি না যেমন আপনি যদি আমার কন্টেন্টগুলো দেখেন গাইস আপনারা জানতেন যে এতদিন আমি আরো প্রেম করতাম বাট ফাইনালি আমরা কইরা ফেলতে হইলো বিয়া আর আজকে হবে আমাদের বাসর রাত আর বাসর রাতের ভিডিও আমরা কাপল ব্লগের আপলোড দিতে পারি না কারণ আপলোড দিলেই ফেসবুক ডিলিট কইরা দেয় যার জন্য আমরা অডিও আপলোড দিয়ে দিমু অডিওটা শুই নেই আপনারা ভিডিওর মজা নিয়ে নেবেন আর আপনারা হয়তো ভাবতে পারেন আজকে বাসর রাত তারপর কেন খাট সাজাইনি খাট সাজাইয়ে লাভ কি নষ্ট হইতো কেন লামু গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার আর আপনাদের ভাবির ছিল হইলো বাসর রাত আর আজকে আপনাদের ভাবি এক মাসের প্রেগনেন্ট আপনারা ভাবতেছেন যেটা কেমন এলো আমিও জানি না এটা কেমনি এলো আমিও পাশাপাশি জানতে পারছি যে ও প্রেগন্যান্ট এখন কি করার আমি যেহেতু বেয়া হইছি আমার বুত আমার মতো বেহাই হইব আর এখন আমি শিলা নিয়ে মেডিকেলে যাব আলট্রাসাউন্ড করাইতে আর এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট হয় তাহলে আমি আপনাদেরকে জানামু এই বাচ্চার বাবা কেড়া গাইস এখন আপনাদের ভাবি হলো তিন মাসের অন্তঃসত্ত্বা আর আপনারা জানেন যখন মহিলারা প্রেগনেন্ট থাকে তখন তাদের পুষ্টিকর খাবার খাওয়াইতে হয় তাই আমি ওর জন্য নিয়ে আসছি আপেল আর আঙ্গুর কিন্তু আমি এটা ওরে খাওয়াবো না কারণ এইটা খাওয়াইলে পেটে থাকা সন্তান পুষ্টি পাইব আর পুষ্টি পাইলেই ওই সন্তানের মাথায় বুদ্ধি হইবো আর কোনো বুদ্ধিমান ব্যক্তি কখনো কাপড় রোগ করে না আর ওরে তো আমি বড় হওয়ার পর খুবই সেই বানাবো তাই এগুলা আমি খেয়ালাই আর এখন আপনাদের ভাবির চলতে হইল আট মাস আর এই টাইমে মহিলাদের বিশেষ খেয়াল রাখা দরকার এই অবস্থায় ওয়াশরুমে যাওয়ার সময় তারা পা পিছলা পইরাও যাইতে পারে আর পইরা যাওয়ার পর নবজাতকের ক্ষয়ক্ষতি হইব তাই আপনাদের করণীয় কি এই টাইম থেকে আপনার ওয়াইফরে আপনারা ওয়াশরুমে বন্দি রাখবেন আর ওয়াশরুমে বন্দি রাখলে ওয়াশরুমে যাওয়ার চিন্তাও নাই পইরা যাওয়ার চিন্তাও নাই কিন্তু খাইবো আর ঘুমাইবো কই এটা তো ভাইবা দেখি নাই আরে কাপড় লগার আমি বুদ্ধি তো মাথায় একটু কমই থাকবো এইটাতে মজা নেওয়ার কিছু নাই আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং দুঃখের খবর আছে আপনাদের পাবে সিঁড়ি থেকে বইরা যাওয়ার পর বাচ্চারা সিঁড়ি থেকে ধাক্কা মেরা ফালাইও দেখি আমি কারণ ভিডিওর ভিউ বেশি হইবে নিউজটা দিলে কি কমেন্টে গালি দিবেন দেন সমস্যা নাই কারণ আমার তো কোনো লজ্জা শরমই নাই কি করে আসলে আপনাদের কন্টেন্টে পার্সোনাল বিষয় বলতে কিছু নাই পরবর্তী প্রশ্ন এই যে কাপড় ব্লগাররা জঘন্য কন্টেন্ট বানায় এরপরেও কি তাদের কোনো বক্তবৃন্দ আছে অবশ্যই আছে আমাকে কাপড় ব্লগার কইতো সব অন্ধভক্ত অন্ধ না হইলে তো আর কাপড় ব্লগার কো আর কথা না কথা কইতে না কইতে আমার এক অন্ধভক্ত ফোন দিয়া লাগছে পল্টা রিসিভ করে স্পিকারে দেন ভাই লাইভে আমরাও তারে কয়েকটা প্রশ্ন করি ভাই আপনি এখন কোথা থেকে বলতেছেন আমি তো টয়লেট থেকে বলতেছি এইটা কি এর হইতাছে ভাই ভাই কথা কইন না গাপাল ব্লগার গো কনটেন্ট পড়তাছে ও ওই গেছে আচ্ছা ভাই আপনি কি প্রতিদিনই গাপাল ব্লগ দেখেন হ্যাঁ প্রতিদিনই দেখি তার সকাল রাতে দুই বেলা খালি সকাল আর রাতে কে কারণ সকাল আর রাত্রে আমি টয়লেটে যাই আর টয়লেটে যাই আমি কাপল ব্লক দেখি কারণ কাপল ব্লক না দেখলে আমার আগা ক্লিয়ার হয় না এই যে এখন আমি টয়লেটে বে কাপল ব্লক দেখতেছিলাম আমার হাত আচ্ছা ভাই আপনি কি কাপল ব্লক দেখে শুধু কি আগাই ক্লিয়ার করেন নাকি অন্য কিছু করেন এইটা ভাই ভালো প্রশ্ন করছেন এখন তো বিয়ে হয়ে গেছে এখন শুধু আগাই ক্লিয়ার করি যখন সিঙ্গেল ছিলাম তখন কাপল ব্লক দেখে বা মাতের কাজটা চালাইতাম যে ভিডিও বানাই দেখলেই খারাপ যায় মানে গায়ের পশম দেন একটু ভাবির কাছে দেন এই নাও হ্যালো বাবি বিগ ম্যান কিন্তু বাবি এটা কি ভিডিও দেখে তো আগের মতো ফিলটাইনে। আরে আমরা তো যাই সব দেখে কিন্তু ফেসবুক তো ভিডিও রিমুভ করে দেয় আরে চিন্তার কোনো কারণ নাই সামনে আমরা কাপল লগাররা ডাইরেক্ট ওয়েবসাইটই খুলবো আর ঢুকতে ভিপিএন ও লাগবো না অপেক্ষা রইলাম তাইলে এখন রাখি কারণ কাপল ব্লগ দেখে আমার বাকি আগাটা ক্লিয়ার করা লাগবো আপনি পরবর্তী প্রশ্নে যান আচ্ছা আপনারা যে কাপল ব্লগ এর নামে নষ্টামি করেন আপনাদের ফ্যামিলি কেমন সাপোর্ট দেয় সাপোর্ট দেয় মানে আমাকে কাপল ব্লগের ক্যামেরাই তো ধরে আমার মা আমার ক্যামেরা অন করছেন ফ্রেম ঠিকঠাক ভাবে আইতাছ তো বাবা তুই একটু সুজায় খারা তাহলে ক্যামেরা একটু সুন্দর লাগবো আর বৌমা তুমি তোমার মানটাটা বেকা করে দাঁড়াও তাহলে পোলারা ভিডিওটা দেখে মজা পাইবো আর তুমি ভিডিও তো উন্না পড়ছো কে তোমার এনা কতবার কইছি ভিডিও করার সময় উন্না পড়বে না উন্না ফেলাও ভিউ একটু বেশি হইবো যত ভিউ তত টাকা কি করে এখন ভিডিও শুরু করো আচ্ছা এই বিষয়ে ভাবির মা কিছু বলে না ওর মা কি কইবো আমাকে সব ভিডিওর স্ক্রিপ্ট লাহে হে ওর মা আমরা কাপল ব্লগার তাই আমাদের সম্মান দিয়া লজ্জা দিবেন না কারণ আমরা সম্মানের যোগ্যই না এই তোমাদের ডায়লগগুলো তো হইতাছে না তোমাদের ডায়লগগুলো আরেকটু অাসরীল হইতে হইব কারণ যত বেশি নেগে দিবেডি তত বেশি ভিউ আর ভিউ মানেই টাকা আর জামাই বাবাজি আমার এই মেয়েরে কিন্তু তোমার এমনি এমনি দেই নাই আমার এই মেয়ের জেরা পয়সা তোমার কুটিপুটি হইতে হইব আরে না তোমাদের না তো স্ক্রিপ্ট যত দানে বেহায়ব না সব এই স্ক্রিপ্টে আছে अम्মা খালি আপনারা আমারে পাশে থেকে সাপোর্ট দিছিলেন দেখা। আজকে আমি একজন সফল ব্যবসায়ী ফুলাবা নীললজ হওয়ার পিছনে যে বাবা আমার কতটুকু অবদান থাকে এটা শুধুমাত্র কাপল ব্লগারদের বাবা মারে দেখলেই বোঝা যায় আর ওরা মুই স্কিপ দেখে আমাদের কাপল ব্লগ গুলা এত ইমোশনাল হয় আমিও তো একবার কাপল ব্লগ দেখছিলাম এত ইমোশনাল একদম পানি বের হয়ে যায় কিন্তু চোখ দিয়ে না তাইলে কোন দিয়ে কাকা ওইটা তোমার কাকিরে যায় জিগাইও আচ্ছা পরবর্তী প্রশ্ন এই যে বউ ব্যবসা করে আপনি এত সফল তো কোথাও গেলে কাপড় ব্লগার হিসেবে মানুষ আপনাকে কেমন সম্মান দেয় সম্মান তো প্রচুর দেয় তাই না বেবি প্রচুর আজকে আমি আর আপনাদের ভাবি আসছি হইলো একটা লাইব্রেরিতে আর লাইব্রেরিতে থাকে হইলো বই বই মানে শিক্ষা আর যেই শিক্ষার অভাবেই আজকে আমরা কাপড় ব্লগার আর এই লাইব্রেরিটা আমি আর আপনার ভাবি কিনা নিমু কারণ একটাই আপনাদের সবার মাঝখানে শিক্ষা ছড়াইয়া দেওয়া যাতে ভবিষ্যতে আপনারা শিক্ষিত হইয়া শিক্ষকের কাজে লাগাইয়া কোনো চাকরি বাকরি করে খাইতে পারেন আমার মতো সাথে বই ইচ্ছা না খাইতে হয় আর এই লাইব্রেরিটা অনেক দিন ধরে বন্ধ ছিল যার কারণে এই লাইব্রেরিটা হয়েছে অনেক নোংরা এবং আবর্জনাযুক্ত একদম আমাদের কাপল ব্লগারদের ব্রেইনের মতো তাই চলো যান আমরা এই লাইব্রেরিটা পরিষ্কার করি তার আগে আসেন লাইব্রেরির মালিকের সাথে একবার কথা বলি তো ভাই এই লাইব্রেরিটা আপনি কত টাকায় বেসবেন আমি তো কোনো কাপল ব্লগারের কথা আমার লাইব্রেরি বেচুম না কেন ভাই বোর্ডে লেখা বরস নাই কুত্তা হলেও চলবে কিন্তু কাপল লগার প্রবেশ নিষেধ একবার খালে আমার লাইব্রেরিতে একটা কাপল ব্লগার ঢুকছিল তারপর থেকে আমি আমার লাইব্রেরি বন্ধ করে দিছি আর তোর আবার ফুতু কাছে আমি লাইব্রেরি বেসমু নির্লজ্জ বেহায় বাইরে আসলে সমাজে কাপল ব্লগারদের প্রচুর সম্মান সম্মানে ঠেলায় কোথাও যাইতেই পারে না খালি কোথায় খায় পরবর্তী প্রশ্ন মানুষ বলে কাপড় ব্লগারদের ভিউ কমে গেলে তারা নাকি ডিভোর্স বা আলাদা হওয়ার নতুন নতুন নাটক সাজায় এই বিষয়টা কতটুকু সত্য এইটা একটা বড় মিশা কথা যারা এই ধরনের নাটক শুধু ভিউয়ের জন্য করে তাদের মতো জঘন্য মানুষ এই দুনিয়াতে নাই আমরা তো কোনোদিন ভিউয়ের জন্য এই ধরনের নাটক করলাম না আমাদের সব ফালতু কন্টেন্ট পাবলিক খায় না ভিউ কমে গেছে নতুন কোন নাটক করতে সব নাটকই তো আমরা কইরা লাইছি এই ফেসবুকে তো ইদানিং ছাড়াছাড়ি নাটক খুব চলতেছে এটা কলে কি মনে হয় মারাত্মক আইডিয়া দিছে তো গুরু জন্ডা কইছিল প্রত্যেকটা সফল পুরুষের পিছেই একটা নারীর হাত থাকে তুমি তার প্রমাণ তোমার মতে একটা বউ ঘরে থাকলে বউ ব্যবসায় উন্নতি আর উন্নতি তাহলে চলো নাটকটা শুরু করি আমার সাথে আপনাদের ভাবি শিলা চিট করছে আমি থাকা অবস্থায় কালকে রাতে ও আরেকজনের সাথে ঘুমাইতে কার সাথে ঘুমাইতে জানেন একটা কোমরবালিশের সাথে ঘুমাইতে এই দেখেন একটা নীল লজরের ও দামার সামনে কোমরবালিশে চড়াইতে রে ঘুমায়াতে সম্পূর্ণ সম্পূর্ণ কইরাম না সম্পূর্ণ কইরাম না তার সাথে গাইস টিকটক ক্যামেরা তো দেখলেন সম্পূর্ণটা ধরে বাইরে একবারে বস কেলাইছে আর জানি আমার কি অবস্থা করছে আর আমি ও টয়লেটে ধরে লাইভ করতেছি কারণ আমার থেকে ফেসবুক ফেস সব কিছু নিয়ে গেছে আপনারা এর একটা বিচার করুন

এইটাই শেষ প্রশ্ন আর এই প্রশ্নটা শুধু আমার না পুরা বাংলাদেশে এই যে কাপড় ব্লক করে আপনার এত গালাগালি খান সমাজের মানুষের কাছে এত অপমানিত অসম্মানিত তারপরেও কি আপনারা সুখী অবশ্যই সুখী আমার তো মনে হয় এই দুনিয়াতে আমাদের মতো সুখী অন্য কেউ নাই দর্শক এদের দেখলেই বোঝা যায় এই দুনিয়াতে তারাই সবচাইতে বেশি সুখী তাদের কোনো লজ্জা সরব নাই নির্লজ্জ আজকের ইন্টারভিউটা এই পর্যন্তই সবাই দোয়া করবেন ভাই আর ভাবির জন্য যাতে তাদের বউ ব্যবসায় আর উন্নতি ঘটে দেখা হবে পরবর্তী কোন ইন্টারভিউতে অসময় টিভি থেকে আমি রিপোর্টার কাকা ভাই লাস্ট একটা কথা আমরা কাপল লগার আমাকে লজ্জা সরম নাই তাই আমরা বহু ইচ্ছা খাই ক্যামেরা ট্যামেরা ঠিক মতো গুছাই চত হকাকা লের ইন্টারভিউ নিলাম কাপল ব্লগার গো ফালতু পেসাল না কান ভাইটা রক্ত বের হইতাছে এখন যে কানে ডাক্তার দেখাইতে হইব কাকা একটা সুসংবাদ আছে আপনার প্রমোশন হইছে যাই এখন অন্তত কানের চিকিৎসার খরচটা উঠবো আর কাকা আমাকে অসময় টিভি আপনার ইন্টারভিউ খুবই খুশি তাই তারা নেক্সট ইন্টারভিউ এর জন্য আপনারে বাংলাদেশের একজন বিখ্যাত টয়লেট ব্লগারের কাছে পাঠাইবো লেরে রিপোর্টারে চাকরি করুম না কেন কাকা ওইডা তোর কাকি রে যায় জিজ্ঞেস কে ও দে ਆਮਾਜ ਕਰਦੇ ਵਾਵੇ ਤੇ ਵਾ এই ভিডিওটা কেমন ছিল যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটোফট এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান আর এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দুইটা চ্যালেঞ্জ আছে চ্যালেঞ্জ আমার অন হইলো এই ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার ভিতর আপনারা এক লাখ কমেন্ট করে দিতে পারেন তাইলে কিন্তু আমি এই ভিডিওর পার্ট টু দিব আর যদি এই ভিডিওতে চব্বিশ ঘন্টার ভিতর দুই লাখ কমেন্ট করে দিতে পারেন তাইলে আমি একটা ইন্টারভিউ নিব একটা টয়লেট ব্লগারের এখন চয়েস আপনাদের কাছে আপনারা কোন ভিডিওটা চান আমি জানি দুই লাখ কমেন্ট অনেক বেশি কমেন্ট এটা একদম অসম্ভব তারপর আপনারা যদি ইন্টারভিউ টয়লেট ব্লগার চান তাইলে দুই লাখ কমেন্ট করেন যদি দুই লাখ কমেন্ট হয়ে যায় তাহলে আবারও ধামাকা হবে আজকে মনে হয় চ্যালেঞ্জটা কমপ্লিট করেন দেখাব নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ